ঠান্ডা বাড়ছে, হঠাৎ করে হাঁপানির টান উঠলে কি করবেন? হাতের কাছে ইনহেলার না পেলে কি করণীয়? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। শীতে হাঁপানির রোগীদের কষ্ট আরও বাড়ে। ঠান্ডা লেগে হাঁচি বা কাশি, এমনকি শ্বাসকষ্টও শুরু হয়। রাতে শুয়ে বুকে ব্যথা, হাঁপানির টান উঠতে পারে যখন তখন। যদি আচমকা এমন হয় এবং হাতের কাছে ইনহেলার না পান, তাহলে কি করবেন? আজকে পর্বে বিষয়টি জানাতে চেষ্টা করব। তার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। ঠান্ডা কখনো কম, কখনো বেশি। খামখেয়ালি আবহাওয়ার সঙ্গে তাল রাখতে গিয়ে শরীরের নাজেহাল দশা। মরশুম বদলের এই সময়ে যেমন ভাইরাল জ্বর কাবু করছে, তেমনি ঠান্ডা গরমে হেসে কেসে অস্থির। গোদের উপর বিষ ফোড়ার মতো আছে হাঁপানি। একবার টান উঠলে আর দেখতে হবে না, বুকে যেন পাথর চেপে বসেছে। কখনো চিনচিনে ব্যথা, কখনো দম বন্ধ, হাঁসফাঁস অবস্থা। ঘুমোতে গেলেই বুকের ভিতর সাই সাই শব্দ, শ্বাস নিতে গেলে কাশির ধমকে অস্থির।
ঘন ঘন বুকে কফ, লাগাম ছাড়া হাসি, ইনহেলার না নিলে গতি নেই। হাঁপানির টান যখন তখন উঠতে পারে। যদি হঠাৎ করে টান উঠে ও শ্বাসকষ্ট শুরু হয় তাহলে কি করবেন? বিপদের সময়ে হাতের কাছে যদি ইনহেলার খুঁজে না পান তাহলে কি করণীয় জেনে নিন। হাঁপানির লক্ষণ এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের হয়। সবচেয়ে আগে লক্ষণ চিনে সতর্ক হতে হবে। সাধারণত অল্পে হাঁপ ধরা, বুকে ব্যথা, শ্বাস নিতে গেলে সমস্যা, রাত বাড়ার সঙ্গে সঙ্গে কাশি হওয়া, অনবরত হাসি, শ্বাস নিতেও ছাড়তে গেলে বুকের ভিতর সাই সাই শব্দ, চোখ দিয়ে ক্রমাগত জল পড়া, চোখে জ্বালা করা, সবই হাঁপানির উপসর্গ। ভাইরাসের সংক্রমণ, ভাইরাল জ্বরে হাঁপানির সমস্যা অনেক বাড়ে। তাই সেক্ষেত্রে হাতের কাছে ওষুধ, ইনহেলার মজুত করে রাখতেই হবে। বাতাসে থাকা ফুলের রেণু, পোকামাকড়, বিশেষ করে কোনো খাবার, বালিশ, লেপ-তোষকের ধুলো, ফুসের লোম, নরম পানীয় ও কিছু ব্যথানাশক ওষুধের কারণেও হাঁপানি বাড়তে পারে। তাই যাদের সমস্যা আছে তাদের এইসব জিনিস থেকে দূরেই থাকতে হবে। হঠাৎ করে হাঁপানির টান উঠলে কি করবেন? শুয়ে পড়বেন না। বাড়িতে কারো এমন হলে সোজা হয়ে বসতে বলবেন। পিঠে টান টান করে বসতে হবে। ঝুঁকে বসলেও কিন্তু শ্বাসকষ্ট বাড়বে। সোজা হয়ে বসে গভীরভাবে শ্বাস টানতে হবে। কয়েক সেকেন্ড ধরে রেখে ছেড়ে দিতে হবে। বারবার এইভাবে যতটা সম্ভব শ্বাস লম্বা করে টেনে কিছু সময় ধরে রেখে ছেড়ে দিতে হবে। এতে শ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিক হয়ে আসবে। এরপর নাক দিয়ে লম্বা শ্বাস নিয়ে তা মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। দেখবেন হাঁপানির কষ্ট কমে যাবে। শ্বাসকষ্ট শুরু হলে গরম জলের বাষ্প নিন, এতেও আরাম হবে কিছুটা। তবে অনেকেই জলের সঙ্গে তবে অনেকেই জলের সঙ্গে ইউক্যালিপটাস তেল বা নানা রকম এসেনশিয়াল অয়েল মেশান, এতে কিন্তু অ্যালার্জি বেড়ে যেতে পারে। কখন চিকিৎসকের কাছে যাবেন? ১, কথা বলতে খুব কষ্ট হচ্ছে বা কথা আটকে যাচ্ছে। ২, নখ বা ঠোঁট নীলচে হয়ে যাচ্ছে, বুকে চাপ চাপ ব্যথা হচ্ছে। মনে হবে ভারী পাথর চেপে আছে, হাত পা ঠান্ডা হয়ে অসাড় হয়ে যেতে শুরু করেছে। এই লক্ষণগুলি দেখা দিলে দেরি না করে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। সম্ভব হলে দ্রুত রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী কয়েকটি ওষুধ ব্যবহার করা যেতে পারে, যেমন Aralia, arsenic, Blatta orientalis, Carbo veg, Hepar sulph প্রভৃতি। তবে কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া উচিত নয়। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।